আসসালামু আলাইকুম, হাজারকির বন জঙ্গল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ। আজকের নতুন ভিডিওতে আপনাদের যুক্ত করেছি। আমি এখন আছি হাজারকির বনের ঝিরিপথ ধরে গহীন অরণ্যে। সাথে আছে তানবীর ভাই, রবীন দাদা এবং রূপন সেন। তারা সবাই মিলে আজ এই দুপুরে বিকেলের দিকে এসেছি আমরা ঝিরিপথ ধরে ভৌতিক ট্রেলের একদম শেষ অবধি পর্যন্ত। এখান থেকে আরও দূর সামনে পর্যন্ত যাওয়া যাবে। পাথরের পথ, এখানে আগে বলেছিলাম, এখানে ওই ট্রেলের তুলনায় এই ট্রেলে একটু পাথর বেশি। পাথরগুলো অনেকটা পিছলা, ছোট বড় পাথর এবং পাখিদের কলানি ধ্বনি। তো দূর কাছে দূরে সব দিকেই চোখ, কখন কি চোখের সামনে পড়ে তার কোনো নিশ্চয়তা নেই এই বনে। তো আমরা আস্তে আস্তে হাঁটতেছি এবং সামনে তানভীর ভাই আছে, পেছনে রূপন এবং রবীন দাদা আছে। রূপন মাছ ধরতেছে ঝিরি থেকে। ও ইতিমধ্যে দুই একটা চিংড়ি মাছ ধরে ফেলছে, সে খেতে যাচ্ছে চিংড়ি মাছগুলো।
এটা হচ্ছে গরিবের টার্জান বাইকার বসে বসে চিংড়ি মাছ ধরে।
দেখুন,
বসে বসে চিংড়ি মাছ ধরে।
হ্যাঁ, কয়টা ধরছস?
তিনটা।
খাওয়া যাবে?
ইবে কগুন
খেয়ে নে।
কাঁচা খাইবেন না একটা? কাঁচা খাইবেন না?
আমি খাবো। তুলে দিতে পারলে খাবো।
ছুলে দিতে পারলে খাইবেন না?
থাক, দরকার নেই।
দেখি চুল একটা খা,
না না, মাছ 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 খাবো, মাছ মাছটা খাওয়াই, মাছটা খাওয়াই নি অনেকদিন ধরে।
চুল একটা খা, কাঁচা চিংড়ি।
এই মাছটা খাবো, মাছটা
কি?
ইয়ামি, কালকেরটা দে বাইগা।
আমি খাইছি আর আগে।
কাঁচা ডিম মজা।
হ্যাঁ, ডিমের কুসুম আছে না, ডিমের কুসুম সেই স্বাদ, সেই স্বাদ।
হুম হুম খাইতে সেই স্বাদ না বাইগা? বাইগা
চলো তাহলে আমরা নামাজ পড়ে আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দুপুরে আসবো।
এটা খাইস না, মাথা মাথা না খাই,
না মাথা খাই না, মাথা তো ময়লা না।
মাথা খাই না, নুনতা নুনতা একটু।
মাথা না খাই।
ঝিরি থেকে রূপনের হাত দিয়ে ধরা আরও বড় দুইটি চিংড়ি মাছ আমরা অবমুক্ত করতেছি এই ঝিরির স্বচ্ছ পানিতে।
হুম, এ যা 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 বেটা
যাও যাও, চলে যাও, দূরে যাও, বেঁচে থাকো, বেঁচে থাকো। চিংড়ি মাছ দুটি যথেষ্ট বড় হয়েছে, একদম কালো হয়ে গেছে উপরের খোসলা।
যা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে যা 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 যা।
মাছ কম হওয়ার কারণে নিব না, যদিও বা ঝিরিতে আরও অনেক ধরনের মাছ রয়েছে। আমরা বৃষ্টি পড়লে জাল নিয়ে মাছ ধরতে বেরিয়ে যাই।
যাবে না।
দীর্ঘ 2-3 ঘন্টা ঝিরি শেষে আমরা চলে এলাম চা বাগানে। ঝিরিতে অনেকক্ষণ পাখির ছবি তুলেছি এবং উপভোগ করেছি বিকেলটা। শেষ বিকালটা আমরা চা বাগান থেকে ওয়েট করব যদি কোনো কিছুর ছবি পাওয়া যায়। এটা হচ্ছে পুরোটাই রাঙ্গাপানি চা বাগান। রাঙ্গাপানি চা বাগানটা আসলে অনেক সুন্দর এবং অনেক বড়। এটা হচ্ছে গরু চড়তেছে অনেক দূরে। ওই দূরে হচ্ছে রাস্তা, উপরে একটা বটবৃক্ষ রয়েছে, এটা হচ্ছে বট গাছ। বট গাছের নিচে অনেক সুন্দর বাতাস আছে। আর তার ফাঁকে রূপন সেন চা পাতা তুলতেছে খাওয়ার জন্য। মেশিনের চা পাতা ছাড়াও আমরা কাঁচা চা পাতা অর্থাৎ পরিজাত করে খেয়ে থাকি। এই কাঁচা চা পাতাগুলো হচ্ছে একদম কুচি কুচি করে রসগুলো ফেলে ফেলে দিয়ে রোদের মধ্যে শুকাতে দিতে হবে। শুকানোর পর একদম যখন মচমচে হয়ে যাবে তখন হাতে একটু গুঁড়ি গুঁড়ি করে নিতে হবে। তারপর যদি চা বানাই ভালো করে খাওয়া যায়। তো রূপন সেন ইতিমধ্যে পাতা তুলতেছে, আর পাতাগুলো কিভাবে খাওয়া যায়, কিভাবে ভালো চা খাওয়া যায় তা আমাদের বলতেছে। আমরা এখানেও ঘন্টা অনেক অপেক্ষার পর আমরা সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা বাসার দিকে ফিরে আসছি। কিছুটা এসে দেখি আকাশটা একদমই খুব সুন্দর একটা আকার ধারণ করেছে, লাল নীল ধূসর বর্ণের।
ভিডিও ভালো আসে কিন্তু আপনার
পুরো আকাশটা এক পাশ লাল, এক পাশ নীল, আর এক পাশটা একটা মেঘলা হয়ে আসছে।
সবসময় মারি না, মাঝে মাঝে একটু মারি। মারছে
আসলে আকাশটা দেখতে খুব বেশি চমৎকার
রেনবোটা তুলছো,
রেনবোটাও আসেনি।
লাগছে, যার জন্য আপনাদেরকেও একটু দেখাচ্ছি।
এই তার তুললো না।
বনে জঙ্গলে 3-4 ঘন্টারও বেশি সময় কাটিয়ে আকাশটা দেখে এবং উপভোগ করে আমরা ফিরছি বাসায়।
ব্যালেন্স আমার টাকা আছে না, গাড়ি ভাড়ার টাকা হবে না, রবিনের দিকে কিছু নিতে হবে।
এভাবে হাজারখিলে আমার প্রতিটা ক্ষণ কাটে ঘোরাফেরায়, অবেলায়, এই বন জঙ্গলে, এই চা বাগানে, এসবের মধ্য দিয়ে আমার সময় কীভাবে যে কেটে যায় ঠিক আমি নিজেও বুঝতে পারি না।
টাকা নিয়ে।
পরে বাসায় ফিরে দেখি দাদা এ কি পাগলামি শুরু করে দিল, গান ছাড়া নাচ গান শুরু করে দিচ্ছে দাদা। তো আপনাদের এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।